আসসালামু আলাইকুম মানান ভাই, প্যানেলের অনেকেই বলে এই শীতের সময় আউটপুট খুবই কম আসে, মূলত কারণটা কি?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কারণটা দেখেন, এই যে এই যে সোলার প্যানেল দেখেন, এই যে এই পাশে দেখেন, ক্যামেরা এখানে ধরেন আর এই এইখানে ধরেন, এই যে কত সুন্দর নিখুঁত সেল। আর এই যে এর মধ্যে ময়লা পড়ে দেখেন, সোলারের যে ইটা সেলটা পুরো ঢেকে গেছে গা। আর এটা ধরেন যে একটা হাইওয়ে রাস্তার পাশে, এটা ঠাকুরগাঁ ভুল্লি, এখানে ভুল্লি থানাতে।
হ্যাঁ, ভুল্লি থানাতে।
তো আসলে এই যে ময়লা পড়ার কারণে কিন্তু সোলারের আউটপুটটা পাওয়া যায় না। তো আপনারা যদি
মানান ভাই, এটা তো বাসা বাড়ি, এটা তো একটা পাম্প আর কি, স্টেশন, পেট্রোল পাম্প।
এটা একটা পেট্রোল পাম্পে, পেট্রোল পাম্পে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
তো পেট্রোল পাম্পে কিন্তু আগে জেনারেটর ছিল, জেনারেটর খুলে সোলার প্যানেল লাগাইছে। তো আসলে এখানে জেনারেটর অনেক ব্যয়বহুল হয়, ব্যয়বহুল থেকে নিজেকে রক্ষা করার জন্য এই যে সোলার প্যানেল লাগায় তারা এই লোডশেডিং সমস্যাটা সমাধান করছে। আর এই যে এখানে যে হ্যাঁ, এই যে দুলা দেখেন আপনি, এখানে এটা দেখেন আর এখানে ক্যামেরা ধরেন, কত সুন্দর ইয়া।
আসলে এখানে বিশাল ধুলার একটা স্তূপ, এই ধুলার কারণে কত পার্সেন্ট লোড কমে যেতে পারে?
হুম, এটা মানে মানে ফিফটি পার্সেন্ট কমে আসবে,
ফিফটি পার্সেন্ট। ধরেন দশ কিলো সেট আপ হলে পাঁচ কিলো আউটপুট আসবে না, এরকম একটা অবস্থা।
পাঁচ কিলো অনায়াসে কমে আসবে। তো আসলে এই সোলারগুলো কিন্তু আপনারা নিজেরাই পরিষ্কার করতে পারেন। সাবান আছে, সোডা আছে, একটু হালকা একটা ন্যাকড়ার সাহায্যে ঘষা দিলে এটা ক্লিয়ার হয়ে যাবে। এটা ক্লিন করে দিলে আপনার আউটপুটটা সঠিকভাবে দেয়। আর এই ধরনের কাজ করাতে চাইলে আমাদের স্ক্রিনের নাম্বার আছে, নাম্বারে ফোন কল করে এই ধরনের সেট আপের কাজ কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।